ভারত ভারতীয় আধিপত্য বজায় রাখার জন্য ভারতীয় প্রেসক্রিপশনে জাতিকে দ্বিধাবিভক্ত করে রেখেছে। সবগুলা দলেরই উচিত আর যেন কোনো জাতি মানে দ্বিধা বিভক্ত জাতি আমরা না থাকি। আগামীর দিকে তাকাতে হলে জাতিকে এক, one nation will move forward to one nation, one direction. Bharat Pakistan যুদ্ধ লাগলে দেখেন না, বিরোধী দল গিয়ে তো সরকারি দল, মধ্যম দল, ছোট দল সব এক হয়ে যায় তাদের দেশ ন্যাশনাল ইস্যুতে, জাতীয় ইস্যুতে। আর আমাদের ভিতরে কিভাবে আমার দেশের জিনিসটা ওই পারে দিয়ে আসবো, আমি অমুকের দালালি কিভাবে করবো। সেই দিনও কাউকে বলতে শুনলাম, আমরা কি ভারত ছাড়া চলতে পারবো? আর বাটা তুমি ছোট, you don't understand, তুমি নিজেই জানো না তুমি কতটুকু শক্তি আছে না আছে, তোমার জনগণের কি শক্তি আছে না আছে। কথায় কথায় ভারত প্রতিবেশী, বদলাইতে পারবো নি কেন? কই এই যে পনেরো মাসে তাদের সাথে আমাদের বাণিজ্য কম হয়েছে, আমরা কি না খেয়ে মরে গেছি? খুব ভালো আছি, আমার কৃষকরা মোটামুটি আগের চেয়ে ভালো দাম পাইছে। বড় আহামরি বড় কিছু ইস্যু না, বাট আমরা সামনের দিকে আগাতে চাই তো ভবিষ্যতে আরো। এখন বিএনপিকে বুঝতে হবে যে আমি যদি এখানে গোঁড়ামি করি, আমি কি লুজার হব নাকি লাভবান হব? তো এই পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপিরও মাইন্ডসেট চেঞ্জ করতে হবে, বা বিএনপির জায়গায় অন্য যে কোনো দলই হোক, তার বা জামাতি যদি হয় বা জাতীয় পার্টি হয়, তাহলে তাদের মাইন্ডসেটটাই পরিবর্তন আনতে হবে। ওই যে ভাই একটু আগে বলছিলেন যে কিভাবে কোনো কিছুই তো টাচ করে, জুলাই স্পিরিট তো তাদেরকে টাচ করে নাই, জুলাইয়ের যে স্যাক্রিফাইসটা করলাম আমরা সেটা টাচ করে নাই, তাদের ভুলে গেছে, বেমালুম ভুলে গেছে। সে জুলাইয়ের সেই দিনগুলো ঢাকা শহরে কিভাবে গেছে, বিভিন্ন শহরে ইউনিভার্সিটিতে, বেমালুম তারা ভুলে গেছে রাজনৈতিক দলগুলো, কারণ তারা তো আন্দোলনের মাঠে ছিল না দল হিসেবে। ব্যক্তি পর্যায়ে অনেকে আসছে, দলের অনেক ছোট ভাইরা আসছে, আমি জানি, আমার সাথে যোগাযোগ ছিল যেহেতু আমি মাঠে ছিলাম, তো সেটা ভিন্ন কথা। সে ব্যক্তি হিসেবে আসছে, নাগরিক হিসেবে আসছে, দল থেকে তাদের পার্টিসিপেশন ছিল না। না মানে না, সত্যিই না, কেউ তর্ক করতে চাইলে করতে পারে না, সেটা তাতে কিছু আসে যায় না। কিন্তু সেই জন্যই তাদের টাচ করতে পারে নাই। এই যে ভাই আক্ষেপ করে বললেন যে কোথায় কে করবে পরিবর্তন, এই সেই একই ধারায় চলছে। এই একই ধারার জন্য তো আমরা আসলে রক্ত দেই নাই, এই পঁয়ত্রিশ হাজার পঙ্গু হয় নাই, তাদের জীবনটা শেষ করে দিচ্ছে। ওই পঙ্গু ছেলেটা করবে কি, আর কি করে খাবে জীবনে? কিছুই না। তাহলে he has sacrifice his life. তাহলে এইখানে আমাদের রাজনৈতিক দলগুলোর আসলেই কোনো বোধোদয় হয় নাই, যা দেখতে পাচ্ছি। They did not do their homework. তাদের হোমওয়ার্ক প্ল্যানিং কোথায় ছিল, তাদের মেধাটা কোথায়? এক বছর কি ঘাস কাটছে? They should have plan. তাইলে এই দলের ভিতরে কেন বিশৃঙ্খলা তৈরি হবে? এত বড় একটা দল, শহীদ জিয়ার আদর্শের দল, ওই শহীদ জিয়ার আদর্শে তো তারা নাই। কেউ তর্ক আমার কথা কেউ লাইক করুক আর না করুক, তারা ওই জায়গাটাতে নাই। হ্যাঁ, আরো অনেক কিছু বলতে পারি যেটা খারাপ লাগবে শুনতে, তো সেগুলো বলতে চাই না এই মুহূর্তে, অন্যদিন বলবো, সময় তো আরো আছে। তো সেই জায়গাগুলোতে তারা তো নাই। কি এত মানুষের কত প্রিয় একটা দল, অধিকাংশ মানুষের প্রিয় একটা দল, কারণ এখন তো আওয়ামিলীগ নাই। তো সেই ক্ষেত্রে এর দলের কাছ থেকে কিন্তু আমরা ভালো কিছু আশা করি, জনগণ করতো, কিন্তু গত এক বছরের রেজাল্ট যা দেখাইছে তাতে কিন্তু জনগণ হতাশ। কারণ আপনি তর্কের খাতিরে তর্ক করতে পারবেন, আমার সাথে তর্ক করে লাভ নাই। Go to the ground and at the end of the day result যখন আসবে তখন টাস্কি খেয়ে যাবেন, হ্যাঁ হ্যাঁ এটা কি হলো। সো সময় থাকতে যখন বলি সংশোধন করেন, লাভবান লাভবান।
Color, share your music, share your love.
এটা বিএনপি এবং অন্য দলগুলোরও অ্যাকোমোডেটিভ হওয়া উচিত। তাতে হবে কি, ওই ছোট দলগুলোও কিন্তু তাদেরও একটা ফিলিংস, আত্মসম্মান বোধের ব্যাপার আছে, তারাও সহনশীল হবে ওই বড় দলটার প্রতি, তারাও একটা আন্ডার ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। যদি তার এটা মেনে নেয়, তাকেও একটু এলিভেট করলেও সেও আরো বেশি সম্মানিত হবে। এখানে ছোট বড় হওয়ার কিছু নাই, আর গায়ের জোরে কি করা যায়। আপনাকে যদি জনগণ না চায়, আপনি যতই মার্কা একটা জায়গায় ধানের শীষ চোদ্দটা লাগায় রাখেন, কোনো কাজ হবে না। জনগণ চাচ্ছে কি চাচ্ছে না, জনগণের পালসটা বোঝার চেষ্টা করেন। Go to the ground and see, মানুষের সাথে কথা বলেন, নিম্ন ইনকামের লোকদের সাথে কথা বলেন, রাস্তাঘাটে কথা বলেন, তাহলেই বুঝে যাবেন দলের অবস্থা কোথায় আছে। আপনি দলের এরে দিলাম ওরে দিলাম, ফেরেস্তাই না বসায় দিলেও লাভ নাই, যদি দলের ইমেজ দলের কর্মকাণ্ডের কারণে নষ্ট হয়ে থাকে, লাভ হবে না। সো ছোটোখাটো বিষয়গুলোতে নাই করে সব কিছুতে না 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 নাই বলে আসছে গত পনেরো মাস, এই টেন্ডেন্সিটা থেকে একটু বের হয়ে আসেন না। আপনার না শোনার জন্য তো কেউ আপনার সাথে হিসাব নিকাশ করে তো জুলাই যোদ্ধারা মাঠে জীবন দিতে যায় নাই। তারা কি আগে হিসাব নিকাশ করে নিয়েছিল যে আমি রক্ত দিব, আমাকে এটা দিবা? নো, তারা অ্যাবসলিউটলি দেশের জন্য গেছে, দেশ বাঁচানোর জন্য গেছে, হায়নার হাত থেকে ভারতের আধিপত্যবাদ থেকে রক্ষা করার জন্য গেছে। এখন আপনারা ভালো দেশ পাইছেন, ভালো কথা, ভারতের আধিপত্য কিছু অনেকটা হইলে মুক্ত হয়েছে। ভালো একটা পরিবেশ তৈরি করার দায়িত্ব আপনাদের। If you fail you will suffer. আপনি যদি এই পরিবেশ তৈরি করতে না পারেন, দিতে না পারেন, সুস্থ রাজনৈতিক চর্চায় ফেরত আসতে না পারেন, সে মাসেলম্যান আর গুন্ডামি আর সন্ডামি সেটা করেই চলতে থাকেন, যে ওইটা করলে ভাইরে দিন বদলাইছে, একটু বোঝার চেষ্টা করেন। মানুষ তো আপনার সাথে মুখে মুখে আইসা তর্ক করবেন, আপনি যখন করবেন আস্তে করে ভোটের দিন আপনাকে বুঝাই দিবে রেজাল্ট, তখন বুঝবেন। এখন তো কথা বললে বুঝবেন না, সমালোচনা করলেও বুঝবেন না। আমি আমার এই দুই সহ মানে সহ আলোচকদের বলছি না, আমি সবার উদ্দেশ্যে কথাটা বলছি যে আমাদের বোধোদয় হওয়া উচিত ছিল, কিন্তু আফসোস এই নমিনেশনটা দেওয়ার পরে দেখলাম যে না, সেই বোধোদয় হয়নি। আর সেই হোমওয়ার্ক একটা দলের জন্য যে পরিমাণ মানে স্ট্রং হোমওয়ার্ক করা দরকার ছিল সেটা তা করেনি, এবং গত এক বছরও তারা দলের উপর কন্ট্রোলও ছিল না, যেটা আমরা দেখতে পেয়েছি। এবং দলীয় নেতৃত্বগুলো কেন যেন মানুষের সাথে কথা বলে, মানুষের উপর নির্ভর না করে, নিজ দেশের জনগণকে শক্তি মনে না করে ভারতকে শক্তি মনে করে। এটা সেই দিনও কাউকে বলতে শুনলাম, আমরা কি ভারত ছাড়া চলতে পারবো? আর বাটা তুমি ছোট, you don't understand.
তুমি নিজেই জানো না তুমি কতটুকু শক্তি আছে না আছে, তোমার জনগণের কি শক্তি আছে না আছে। কথায় কথায় ভারত প্রতিবেশী, বদলাইতে পারবো নি কেন? কই এই যে পনেরো মাসে তাদের সাথে আমাদের বাণিজ্য কম হয়েছে, আমরা কি না খেয়ে মরে গেছি? খুব ভালো আছি, আমার কৃষকরা মোটামুটি আগের চেয়ে ভালো দাম পাইছে। সমস্যা কোথায়? সমস্যাটা আমাদের মনে আর আমাদের রক্তে। রক্তে আছে দাসত্ববোধ, দাসত্বটা আমাদের রক্তে গেঁথে গেছে। এই দাসত্ব অভ্যাসটা থেকে বের হয়ে আসতে হবে। আর যদি বের হতে না পারেন, দেন এই বাচ্চা পোলা আমাদের হাতে ছেড়ে দেন, ওরা সুন্দরভাবে ভালোভাবেই চালাতে পারবে। Don't underestimate them. হ্যাঁ, আপনি বলতে পারেন যে এরাও কিছু এনসিপি বা অমুক তমুক কিছু সমন্বয়, এরা কিছু পয়সা পাতি খাইছে। আরে ভাই, এরা তো ফেরেশতা না, আপনার মতোই তো সন্তান, আপনার ঘরেরই সন্তান, কিছু তো ইয়ে থাকতেই পারে। সেটার জন্য তো আইন আছে, আইনের আনেন, তাকে প্রতিবাদ করেন, সবার সামনে ফ্ল্যাশ করে দেন, ব্ল্যাঙ্কটা করে দেন তাকে, ও জেলে ভরেন ওকে, সেই পরিস্থিতিতে নিয়ে যান তাকে জেলে ভরেন। বাট তার মানে এই না যে আমি সেই পুরানো ধাঁচেই চলবো আর আমার নতুন কিছু আমি গ্রহণ করব না। আরে ভাই, দুনিয়া আগায় যাচ্ছে, আপনি ওই এক এক জায়গায় চেতনাতেই পড়ে আছেন। পঞ্চাশ বছর আগে যে চেতনা বিক্রি করে খাইতাম, আমাদের বুড়া খাটাসরা যে চেতনা বিক্রি করে খাই গেছি, ওইটাই বেচতেছেন একাত্তর একাত্তর একাত্তর। আর ভাই, একাত্তর থেকে দুই হাজার একাত্তরের দিকে তাকান। আমি একাত্তর জমলে আমার কি লাভ? আমার কয়টা লোক, আমার কয়টা ছেলে চাকরি পাবে? দেশের জিডিপি কত পার্সেন্ট গ্রোথ হবে? ইন্ডাস্ট্রিয়ালাইজ কিভাবে হবে কান্ট্রি? আমার স্বাধীন সার্বভৌমত্ব কিভাবে বজায় রাখবে?
জি, জনাব ফেরদৌস সংক্ষিপ্ত করতে হবে।
আপনি দুই হাজার একাত্তরে বাংলাদেশ কোথায় দাঁড়াবে সেই স্বপ্ন দেখান। আমাদের দেশের রাজনীতিবিদদেরকে স্বপ্ন দেখাতে হবে আগামী প্রজন্মকে, বর্তমান প্রজন্মকে। Where I want to see my Bangladesh at two zero seven one. Don't go back to one nine seven one. One nine seven one করে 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 জাতিটাকে দুই ভাগ করে রাখছে। আরে ভাই, পঞ্চান্ন বছর হয়ে গেছে, সব কবরে চলে গেছে, আপনি মনে মনে ওইটাই চলতেছে। আপনার মনে মনে সুখ, ওটা ব্যবসা করে খাইছে যারা, যারা জাতিকে দ্বিধা বিভক্ত করছে তারা ব্যবসা করে খাইছে। এটা তো এই জাতির সামনে এখন পরিষ্কার, একদম ক্রিস্টাল ক্লিয়ার যে ভারত ভারতীয় আধিপত্য বজায় রাখার জন্য ভারতীয় প্রেসক্রিপশনে জাতিকে দ্বিধাভক্ত করে রেখেছে। সবগুলা দলেরই উচিত আর যেন কোনো জাতি মানে দ্বিধা বিভক্ত জাতি আমরা না থাকি। আগামীর দিকে তাকাতে হলে জাতিকে এক, one nation will move forward to one nation, one direction. Bharat Pakistan যুদ্ধ লাগলে দেখেন না, বিরোধী দল গিয়ে সরকারি দল, মধ্যম দল, ছোট দল সব এক হয়ে যায় তাদের দেশ ন্যাশনাল ইস্যুতে, জাতীয় ইস্যুতে। আর আমাদের ভিতরে কিভাবে আমার দেশের জিনিসটা ওই পারে দিয়ে আসবো, আমি অমুকের দালালি কিভাবে করবো, এই ফাইজলামি আর কতদিন? এই ফাইজলামি করে এই সামনের ইলেকশনে ইনশাল্লাহ দেখতে পাবেন অতীতের ফাইজলামির ফলাফল। Take it for sure. And election election করতেছেন ভাই, অ্যাট the same time দেশটার দিকে খেয়াল রাখেন, দেশে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় কে স্যাবোটেজ করতে চাচ্ছে, কে ইলেকশনকে বাধা দিতে চাচ্ছে, ওই পার থেকে আমার হাসিনা মাদার আবার খেলবেন কিনা, এগুলো একটু মাথায় রাখেন। এয়ারপোর্টে আগুন লাগাবে, আর কত জায়গায় লাগাইছে, লাগাবে।
জি, ধন্যবাদ।
এই সমস্ত জিনিস খেয়াল রাখেন।
শেষ করতে হবে।
খালি গদিতে বসাই একমাত্র লক্ষ্য যদি হয় তাহলে আপনি বলবো আপনি একজন সচেতন নাগরিক না, এবারে সেলফিশ, আপনি টাকা প্রেম, গদি প্রেম, এগুলা আপনি এই দেশের নাগরিক হতে পারেন না। You will be kicked out from this country if you do so. আপনার জেনারেশন, আপনার ঘরের সন্তানই আপনাকে কিক আউট করবে। জি, ধন্যবাদ।